Welcome সবাইকে নিউ স্কুল বিডিতে। এই ভিডিওতে আমরা স্বাস্থ্য সুরক্ষা বইয়ের নব্বই পৃষ্ঠা এবং একানব্বই পৃষ্ঠার উত্তরগুলো নিয়ে আলোচনা করব। নব্বই পৃষ্ঠার মধ্যে দুইটা ছক দেওয়া আছে। প্রথমটা হলো ভিন্নমত প্রকাশের আগে, এখানে দুইটা ঘর। প্রথম ঘরে লিখতে হবে সমঝোতার ক্ষেত্র বা পরিস্থিতি এবং দ্বিতীয় ঘরে সমঝোতার কৌশল। এরপর আরও একটা আছে আমার সমঝোতার সিদ্ধান্ত। এখানে তিনটা পরিস্থিতি দেওয়া আছে। প্রথমটার উত্তরগুলো হলো এক, সমঝোতায় নিজের কথা সুন্দরভাবে উপস্থাপন করা যেমন গুরুত্বপূর্ণ তেমনি অন্যের কথা শোনাও ততটা জরুরি। সমঝোতার কৌশল হলো সমঝোতার জন্য বসতে গেলে অন্যের কথা শুনবো এবং আমরা আমাদের প্রত্যাশার দিকেও খেয়াল রাখব। দুই, মনোযোগ দিয়ে শোনাটা একটা দক্ষতা, সেটা শোনার আগে আমি নিজ থেকে কোনো মন্তব্য তার উপর চাপিয়ে দেব না। দুই পক্ষের যেখানে ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি অথবা বিপরীত ধরনের চাহিদার ফলেই কোনো দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, তাই দুই পক্ষকেই তারা যা চাচ্ছে সেটাই যে পেয়ে যাবে এটা প্রত্যাশা করা উচিত নয়। তিন, একটি দ্বন্দ্বপূর্ণ অবস্থা অনেকটাই নিয়ন্ত্রণে আসতে পারে যদি আমরা দুই পক্ষ একে অন্যের কথার মূল বিষয়টিকে সঠিকভাবে ধরতে পারি। এই সমঝোতার কৌশলটা হলো আমাদের দুই পক্ষের সুবিধা অসুবিধার কথাই ইতিবাচকভাবে তুলে ধরতে হবে। এর ফলে বোঝা যাবে যে কে কার অবস্থান থেকে কতটুকু ছাড় দিলে দুই পক্ষের চাহিদাটাই মোটামুটিভাবে পূরণ হবে। এরপর দ্বিতীয় বক্সে আমাদের সমঝোতার সিদ্ধান্ত, এখানে ঘটনা পরিস্থিতি একে তিনটা বক্স আছে, কার সঙ্গে ঘটেছে, অনুভূতি কি এবং সমঝোতার জন্য কি কি করতে চাই। এর উত্তরটা হবে ঘটনা বা পরিস্থিতি এক, আমার গৃহ শিক্ষকের সাথে পড়ার আমার গৃহ শিক্ষকের সাথে পড়ার বিষয় নিয়ে দুজনের মতের অমিল হয়েছিল। আমি আমার শিক্ষককে বলছি আজ ইংরেজি পড়ব না, কিন্তু আমার শিক্ষক আমাকে জোর করে ইংরেজি পড়াতে চেয়েছেন। কার সঙ্গে ঘটেছে? আমার শিক্ষকের সাথে ঘটেছে। অনুভূতি কি? শিক্ষকের সাথে আমার বন্ধুত্বমূলক সম্পর্ক থাকায় আমার অনুভূতি ভালো। সমঝোতার জন্য কি কি করতে চাই? যা করতে চাই তার মধ্যে প্রথম হলো সমঝোতার জন্য শিক্ষকের সাথে আলোচনা করতে চাই। দুই নম্বরে দুজনের সিদ্ধান্ত পৃথক হলেও শিক্ষককে আমার মতামত গুরুত্বের সাথে বোঝাতে চাই। তিন নম্বরে অতঃপর তাকে আমার সিদ্ধান্তের গুরুত্ব বুঝিয়ে একই সিদ্ধান্তে পৌঁছাতে চাই। চার নম্বর হলো সম্ভব না হলে তার কথাই রাখতে চাই।
এরপর ঘটনা বা পরিস্থিতি দুইয়ে লিখব, সহপাঠীর সাথে স্কুলের একটি দলীয় সিদ্ধান্ত নিয়ে মতের অমিল হয়েছে। সেক্ষেত্রে দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়েছে। কার সঙ্গে ঘটেছে? আমার সহপাঠীর সাথে। অনুভূতি কি? যদিও প্রথমে ভুল বোঝাবুঝি হয়েছিল, তবে পরে আমরা একমত হয়েছি, তখন ভালো লেগেছিল। সমঝোতার জন্য কি করতে চাই? এখানে প্রথমে দুজন একে অন্যের সাথে কথা বলতে চাই। নিজের পক্ষ সমর্থনের সাথে সাথে সমঝোতায় পৌঁছানোর জন্য আরেকটি ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় হলো অপর পক্ষের যুক্তি ও তথ্য সমান গুরুত্বের সাথে শোনা। তাই আমি বন্ধুর কথা শুনে নিজের গুরুত্ব তুলে ধরে সমঝোতা করতে চাই। ঘটনা বা পরিস্থিতি তিন হলো, প্রতিবেশীর সাথে রাস্তা দিয়ে রাস্তা নিয়ে ঝামেলা হয়েছে। প্রতিবেশীরা তাদের বাড়ির উপর দিয়ে মানুষ হাঁটার রাস্তা দিতে চায়নি। কার সঙ্গে ঘটেছে? প্রতিবেশীর সাথে ঘটেছে। অনুভূতি কি? প্রতিবেশীর সাথে যখন আমরা আমার সাথে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, প্রথমে খারাপ লাগলেও পরবর্তীতে দুজনের মধ্যে সমঝোতা হয় এবং সুসম্পর্ক গড়ে ওঠে। তাই আমার অনুভূতি তখন ভালো লাগছে। এরপর সমঝোতার জন্য কি করতে চাই, এ ঘরে লিখব, আমি আমার প্রতিবেশীর সাথে নিজের অবস্থান থেকে ইতিবাচক মনোভাব সমস্যার সমাধানের চেষ্টা করব, কেননা সমঝোতা হলে ইতিবাচক যোগাযোগের একটি মাধ্যম। সমঝোতা হলো ইতিবাচক যোগাযোগের একটি মাধ্যম। নিজের পক্ষ সমর্থনের সাথে সাথে সমঝোতায় পৌঁছানোর জন্য আরেকটি ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় হলো অপর পক্ষের যুক্তি ও তথ্য সমান গুরুত্বের সাথে শোনা। তাই আমি দুজনের আলোচনার ভিত্তিতে সমঝোতা করতে চাই।